ইন্ডিয়ান ডেটা সাবকন মানে ইন্ডিয়ান বলবো না, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ডেটা যখন থেকে আমরা আসতে শুরু পেলাম, ধরুন দু হাজার দুই তিনের পর থেকে, তখন থেকে আমরা দেখতে পেলাম যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কম্প্যারিজনে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের prostatecancer much more aggressive disease. এই কারণে আমরা অনেক সময়তে অ্যাডভান্স স্টেজে পাচ্ছি। আগে ভাবতাম যে আপনার প্রশ্নটার মতন যে হয়তো মানুষটা পৌঁছতেই পারছে না সিস্টেমে, যতক্ষণ ডিটেক্ট হচ্ছে খুব লেট স্টেজে পৌঁছচ্ছে, কিন্তু সেটা সবসময় নয়, একমাত্র কারণ সেটাই নয়। Disease itself is very aggressive, তাই জন্য খুব অল্প সময়ের মধ্যে প্রোগ্রেস করে যাচ্ছে ডিজিজটা, যেটা কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এতটা এগ্রেসিভ ডিজিজ পাওয়া যায় না আমাদের। যাই হোক, তো আমাদের দেশে কোনো এস্টাবলিশড স্ক্রিনিং প্রোগ্রাম নেই, যদিও প্রস্টেট ক্যান্সারের স্ক্রিনিংটা খুব সহজে করতে পারি আমরা। পিএসএ বলে একটা ব্লাড টেস্ট অ্যাভেলেবল, যেটা খুব ছোটোখাটো ল্যাবেতেও আজকাল সম্ভব। পঞ্চাশের ওপরে প্রত্যেকটা পুরুষ মানুষের একবার করে বছরে অন্তত পিএসএ টেস্টটা করা উচিত। যদি কারোর বাড়িতে ক্যান্সারের হিস্ট্রি থাকে, সেটা শুধু প্রস্টেট ক্যান্সার নয়, যদি মায়ের দিকে breast cancer, ovarian cancer, pancreatic cancer বা কোলোরেক্টাল ক্যান্সার, এই যদি যেগুলো হরমোন রিলেটেড ক্যান্সার, সেই হিস্ট্রি যদি থাকে, তাদেরও কিন্তু বছরে একবার করে পঁয়তাল্লিশ বছরের ওপরে, তখন পাঁচ বছর কমে যাচ্ছে।